আমরা এখানে মানে মাননীয় সিএমডি সাহেবের কাছে এই বিদ্যুতের স্মার্ট মিটার সহ, স্মার্ট মিটার বাতিল সহ চার দফা ডিমান্ড নিয়ে আমরা সিএমডি সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে। দেখা গেছে মানে স্মার্ট মিটার আসার পরে একটা অসামঞ্জস্য বিল, ভুতুড়ে বিল এবং আগের তুলনায় বিলটা দ্বিগুণ হয়ে গেছে, যেটা মানে ত্রিপুরার মধ্যে দেখা গেছে সরকারি তথ্য অনুযায়ী বিপিএলভুক্ত পরিবারের সংখ্যা বেশি, যে কারণে তাদেরকে যে স্মার্ট মিটার বসানোর পর প্লাস বিদ্যুৎ মানে পরিষেবাটা বেসরকারিকরণ হওয়ার পরে গরিব মানুষের জন্য একটা ভীষণ অসুবিধা হয়ে গেছে, যেই কারণে ওই বিলগুলি তারা দিতে পারছে না। কিন্তু দেখা গেছে গভর্নমেন্টের উপরও তাদের চাপ আছে, বিল দিতে হবে, কিন্তু এরকম একটা বিল আসলে তো গরিব মানুষের পক্ষে এটা সম্ভব না। তার জন্য আমরা স্মার্ট মিটার বাতিল করতে হবে, বেসরকারিকরণও আমরা চাই না, বাতিল করতে হবে। আমরা চাই বিপিএলভুক্ত পরিবারগুলিকে ফ্রি কারেন্ট দেওয়া হোক, বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হোক এবং যেটা বর্ধিত বিদ্যুৎ মাশুল বাতিল করা হোক। এই চারটা ডিমান্ড নিয়ে আমরা সিএমডি সাহেবের কাছে এসেছি।
কি বলেছে উনি?
আমরা সিএমডি সাহেবকে পাই নাই, উনি একটা মিটিংয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট সিএমডি যে ম্যাডাম আছে, উনি বলছেন, উনি আমাদের এই ডিমান্ডগুলি যৌক্তিকতা স্বীকার করেছে। আর যে বিপিএল পরিবারকে যে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে, এটা এখানে একটা state regulatory commission আছে, ওইটাতে আমাদেরকে যেতে বলছে আর কি, বিপিএলভুক্ত পরিবারগুলির জন্য। এটা আমরা সামনের মাসে উনি বলছেন ওইখানে যাওয়ার জন্য, এটা দেখবে বলছে। আর এই বিষয়গুলি সিএমডি সাহেবের কাছে নজরে নিয়ে যাবে বলছে। এটাই আমাদেরকে উনি আশ্বাস দিয়েছে।
আপনার পরিচয়?
আমি ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের জেনারেল সেক্রেটারি রিজিয়া খাতুন।